আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর আসলে অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিও বানাইতে পারি নাই। সো আজকে মার্কেট অনেক সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাজ করছিলাম এখানে। সো আলহামদুলিল্লাহ আজকে আমার মোটামুটি টেক প্রফিট যেটা আমি রাখি সবসময় ওইটা আমার হিট হয়ে গেছে। সো that's why আমি এখানে স্টপ করে দিছি। আমার এখানে দশটা ট্রেডের মধ্যে আমার মাত্র দুইটা ট্রেড লস আসছে। সো এইরকম অ্যাকুরেসি আসলে আপনি কখনো ট্রেডিং না শিখলে আপনার আসবে না, হ্যাঁ, আপনাকে শিখতে হবে। সো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এক বছরে সফল ট্রেডার হওয়ার একটা সঠিক গাইডলাইন, সঠিক গাইডলাইন, সঠিক রুট ম্যাপ, যে কোন জিনিসগুলো ভাইয়া ফলো করলে আমরা আপনার মতো উইনিং রেট নিয়ে আসতে পারবো। বুঝতে পারছেন আমার কথাটা? আজকে আমি এখানে যদি একটু রিফ্রেশ দেই, কারণ অনেকে ভাবে যে ভাই মনে হয় ডেমো অ্যাকাউন্ট ইউজ করে এই কারণে এরকম। না ভাই, এখানে আমার এই যে আজকের টেক প্রফিট যেটা ছিল সেটা সরি সেটা আমার হিট হয়ে গেছে, সেটা আমার হিট হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ আজকে এই কারণে আমি স্টপ করে দিছি, ঠিক আছে। এখন এক বছরে সফল ট্রেডার হওয়ার রুট ম্যাপটা যদি আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করি বিস্তারিত, তাহলে হয়তো আপনারা আমার সাথে একমত হবেন। Okay, clear? So আমি সরাসরি চলে যাব আমার নোটপ্যাডে। এবার ভাই এক বছরে আমি সফল ট্রেডার হইতে চাই, আমার কি কি জিনিস মেনে চলতে হবে? প্রথমত কথা, কি কি জিনিস আমার মেনে চলতে হবে, ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা উইনিং স্ট্র্যাটেজি দেখাই দিব আজকে, ঠিক আছে? তাইলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। ওইটা ফলো করলেও আপনাদের উইনিং রেট আসবে মোটামুটি বলতে পারেন যে আমি যদি বলি সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট থাকবেই ওইটার উইনিং রেট। এটা আমি লাস্টে আপনাদেরকে শেখাই দিব, ঠিক আছে? সো আমার ভাইয়া আজকে যে কথাগুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। কি কথাগুলো? সেটা হচ্ছে আমাকে ট্রেডিংয়ে এক বছর সফল হইতে হইলে, সফল হওয়ার জন্য যেই যেই রুট ম্যাপগুলো আমাকে ফলো রাখতে হবে, প্রথমত এক নাম্বার আমাকে যেই জিনিসটা মানতে হবে হান্ড্রেড পারসেন্ট, সেটা হচ্ছে আমার ব্যালেন্সটাকে বাঁচায় রাখতে হবে। সেই জন্য ট্রেডিংয়ে আপনাকে কখনোই কোনো মার্কেটেই কখনোই তিরিশ দিনের তিরিশ দিন প্রফিট দিবে না, সেটা মাথায় রাখতে হবে। এইবার আমাকে হান্ড্রেড পারসেন্ট একদম চোখ বন্ধ কইরা মার্কেটের একটা টেক প্রফিট সেট করতে হবে। ভাইয়া দেখেন, আমি এখনো পর্যন্ত পঞ্চাশ একশো ডলার হইলে আমি বেরোয় যাই। টেক প্রফিট আপনাকে মানতেই হবে।
F I T, take profit. দুই নাম্বার স্টপ লস। কথাগুলো আবারও বলতেছি, কোথায় আমি স্টপ হব সেটা আমাকে বাধ্যতামূলক মানতে হবে, ঠিক আছে, ক্লিয়ার? এবার তিন নাম্বার যেটা আমাকে মানতে হবে সেটা হচ্ছে মাসে আমি প্রতি সপ্তাহে সাত দিনে সাত দিন ট্রেড করব না, আমি সপ্তাহে চার থেকে পাঁচ দিন ট্রেড করব, ঠিক আছে, চার থেকে পাঁচ দিন ট্রেড করব। চার নাম্বার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার স্ট্রং একটা অ্যানালাইসিস থাকতে হবে, স্ট্রং একটা অ্যানালাইসিস, এলআই অ্যানালাইসিস থাকতে হবে। পাঁচ নাম্বার আমার লাগবে strong psychology, O N G, strong একটা সাইকোলজি লাগবে। ছয় নাম্বার আমার লাগবে ধৈর্য, ধৈর্য, আমি বাংলায় লিখি আর জেড ও, ধৈর্য। ওকে, এই ছয়টা জিনিস আপনাকে এক বছর মানতে হবে। এবার আসি একটু বিস্তারিত। আচ্ছা ভাইয়া, এক নম্বরে আপনি আমাকে বলছেন টেক প্রফিট, টেক প্রফিট একটু সমস্যা করতেছে, টেক প্রফিট। এবার টেক প্রফিটটা কি ভাইয়া? দেখেন আজকে আমি মার্কেটে আমার ভালো সাইকোলজি কাজ করতেছে, হ্যাঁ আমার আজকে মার্কেটে খুবই ভালো সাইকোলজি কাজ করতেছে, আমার পঁয়ষট্টি ছাপ্পান্ন ডলারের মতো প্রফিট আছে। আমি পঞ্চাশ ডলার নর্মালি আমার ইয়া রাখি, পঞ্চাশ ডলার নর্মালি রাখি। এইবার দুই নম্বরে আমি বলছি আমার স্টপ লস। আজকে যদি আমার পঞ্চাশ ডলার বা ষাট ডলার লস হয়ে যেত আমি সেখানেই মার্কেটকে স্টপ করে দিতাম। কথাটা বুঝতে পারছেন? আমার পঞ্চাশ ডলার লস হয়ে গেলে, ষাট ডলার লস হয়ে গেলে আমি সেখানে মার্কেট স্টপ করে দিতাম। কারণ ভাই প্রিভিয়াস এই সপ্তাহে আল্লাহর রহমতে আমার অলমোস্ট তিন চারশো টাকা ডলারের মতো, তিন চারশো ডলারের মতো আমার প্রফিট আছে। তো আমি তাহলে আজকে পঞ্চাশ ডলার হিট হয়ে গেলে আমার সাড়ে তিনশো ডলার প্রফিট থাকবে, তাহলে আমি হুদাই কেন লাফাবো, দরকার নেই। এবার আমার চার থেকে পাঁচটা চার থেকে পাঁচটা স্ট্রং স্ট্রং সাইকোলজি থাকতে হবে। ক্লিয়ার? এইবার অ্যানালাইসিস থাকতে হবে, আমার প্রপার একটা অ্যানালাইসিস থাকতে হবে। আমি এক বছরের রোডম্যাপ বলতেছি। আমার স্ট্রং একটা psychology plus psychology plus strong analysis এবং স্ট্রং স্ট্র্যাটেজি থাকতে হবে। ক্লিয়ার? এবার ছয় নাম্বার আমি বলছি ভাইয়া ধৈর্য। তো এবার আসেন আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বিষয়টা বলার চেষ্টা করি যে আসলে এতগুলো কথা আমি কেন বললাম। মূল যে ব্যাপারটা ভাই, মার্কেটে আপনাকে কাজ করতে গেলে আপনার ধৈর্যটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, খুবই ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? এবার আপনি ধরেন একটা মার্কেটে আপনি আসেন, ঠিক আছে, একটা মার্কেটে আপনি আসেন, আপনি একটা সেট আপ জানেন, হ্যাঁ, ধরেন এখানে মার্কেট কি করছে, মার্কেট আমি যদি একটু রিড করি, মোমেন্টাম আছে, প্রিভিয়াস আমার স্ট্রং লেভেল আছে, এখান থেকে মার্কেট ওভারল্যাপ করছে because of previous মার্কেটে, এখান থেকে মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করার। সো আমি যদি একটু সেফটি মার্জিন পাই তাহলে আমি আপনাদেরকে একটু দেখাইতে পারবো যে আমার অ্যানালাইসিস অনুযায়ী এই ক্যান্ডেলটা আমার এন্ট্রির উপরে ক্লোজ থাকবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই ক্যান্ডেলটা হওয়ার কথা নর্মালি এতটুকু, আমি একটু কাইটা ভালোভাবে দেখাই, হ্যাঁ, এই ক্যান্ডেলটা নর্মালি হওয়ার কথা যতটুকু সেটা আমি আপনাদেরকে একটু দেখাই, এইটুকু হওয়ার কথা, ঠিক আছে, এই ক্যান্ডেলটা এতটুকু হওয়ার কথা। কেন এতটুকু হওয়ার কথা ভাইয়া? ভাইয়া এইটা হচ্ছে আমার অ্যানালাইসিস, এটা হচ্ছে আমার মার্কেটে অ্যানালাইসিস, because of আমি ক্যান্ডেল রিড করতে পারি, আমি ক্যান্ডেলের সাইজ মেজারমেন্ট করতে পারি, এই কারণে আমি মিডল থেকে এন্ট্রিটা নিচ্ছি। কি ভাই এই জিনিসগুলো দেখলেই তো, এই যে পারফেক্টনেসগুলো আপনারা দেখলেই তো ভাই মানে বসে থাকার কথা না যে ভাই ভাইয়ের কাছে যাই কিছু একটা নলেজ নিয়ে আসি, অ্যাটলিস্ট কিছু শিখতে না পারি, ক্যান্ডেলের ক্যান্ডেলের সাইজটা ক্যান্ডেলের সাইজটা যেন ভাইয়ের কাছ থেকে ভালোভাবে শিখতে পারি, তাইলে তো মিডল থেকে এন্ট্রি নিতে পারবো, ঠিক আছে। সো এবার আসি মূল পয়েন্টে। মূল পয়েন্ট সেটা যেটা হচ্ছে যে আজকে আপনাদেরকে আমি যেই যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনার একটা স্ট্রং সাইকোলজি থাকতে হবে, স্ট্রং একটা মানে স্ট্রং একটা কি থাকতে হবে, স্ট্র্যাটেজি থাকতে হবে। আচ্ছা, স্ট্র্যাটেজি আজকে আপনাদেরকে একটু শিখাই দিই। ধরেন একটা মার্কেট আপ ট্রেন্ডি একটা মার্কেট, মার্কেট চলতেছে, ঠিক আছে, মার্কেট চলতেছে, এখানে আমার একটা লেভেল, ঠিক আছে, এইটা হচ্ছে আমার একটা লেভেল। আমি এখানে একটু ড্র করি, একটা লেভেল ড্র করি, হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা লেভেল। সো সরি, আমার এখান থেকে সেট করতে হবে, লেভেলটা ড্র করে নি। হ্যাঁ, আচ্ছা রেড কালার লাগবে, আমি একটু লেভেলটা ড্র করে নিই। ধরেন একটা মার্কেট আমি এভাবে লেভেল ড্র করছি, মার্কেট এই লেভেল পর্যন্ত আসছে, আইসা ধরেন বাই এনি চান্স এখান থেকে মার্কেট আবার পুলব্যাক দিছে আপের জন্য, ঠিক আছে, পুলব্যাক দিছে আপের জন্য, গেল। এইটা এটা আমি রাখলাম। এবার আমি আপনাদেরকে যে জিনিসটা শিখাবো, মূল যে জিনিসটা শিখাবো, এটা গেল একটা ওয়ে। আপট্রেন্ডি মার্কেট, আপট্রেন্ডি মার্কেট চলতেছে, ঠিক আছে, আমি একটু ড্র করে নিই ভালোভাবে। আপট্রেন্ডি মার্কেট চলতেছে, ধরেন ক্যান্ডেলগুলো এরকম আছে, ঠিক আছে, ক্যান্ডেলগুলো এরকম আছে, উইক দিয়ে দিয়ে যাইতেছে, উইক দিয়ে দিয়ে যাইতেছে। এবার ধরেন আমার এখানে আমি দাগ দিতেছি, এই জায়গাটার মধ্যে একশো রাউন্ড নাম্বার আছে, মানে ধরেন আমার এখানে একশো রাউন্ড নাম্বার আছে। এখন মার্কেট কি করবে, এখানে মার্কেট একটু রেসপেক্ট দেওয়ার চেষ্টা করবে। কি টাইপের রেসপেক্ট দেওয়ার চেষ্টা করবে? ধরেন এখানে আইসা এরকম একটা উইক দিছে মার্কেট, ধরেন এটাকে প্রপারভাবে হিট করলো, মার্কেটের যেটা টার্গেট ছিল ফুলফিল করছে, মার্কেট এক প্রাইস থেকে আরেক প্রাইসে চলে। এবার মার্কেটে ধরেন একটা গ্রিন কালার ক্যান্ডেল, এটা আমি গ্রিন কালার ক্যান্ডেলের কথা বলতেছি, ওপেন হয়ে মার্কেট এই পর্যন্ত গেল, যাওয়ার পরবর্তীতে মার্কেট ওপেন হয়ে ওই পর্যন্ত যাওয়ার পরে এখানে এই লেভেলটাকে ব্রেক করার জন্য এখান থেকে উইক দিয়ে আসছে, এখান থেকে উইক দিয়ে আসছে। এবার আপনি দেখবেন যে এখানে ফিফটি পার্সেন্ট ব্রেক করছে কারা, ফিফটি পার্সেন্ট ব্রেক করছে কারা। যদি দেখেন যে এখানে আমার সেলাররা খুব স্ট্রংভাবে ফিফটি পার্সেন্ট ব্রেক করছে, আপনি একটু বসে থাকবেন। কিসের জন্য? কনফার্মেশনের জন্য। মার্কেট ওপেন হয়ে যদি এই লেভেলে যায় অথবা এই লেভেলে যায়, যে যদি একটু আপনাকে প্রেশার করে, আপনি অফকোর্স ডাউনের জন্য নেবেন, because of market এই প্রাইসটাকে মানে এই লেভেলটাকে ফুলফিল করার জন্য, এই ক্যান্ডেলটাকে ওভার ওভারলোড করার জন্য, এই ক্যান্ডেলটাকে এনগালফ করার জন্য মার্কেট এরকম হইলেও একটা ক্যান্ডেল মেক করবে, দেন মার্কেট ডাউনে ফল করার ট্রাই করবে, দেন মার্কেট ডাউনে ফল করার ট্রাই করবে। আবার যখন এই লেভেলে মার্কেট আসবে, এখানে এসে যদি দেখেন যে মার্কেট আবার প্রেশার দিতেছে, এখান থেকে আপনারা ডাউনে এন্ট্রি নেবেন, মার্কেট উইক দেওয়া হইলেও আপনাকে প্রফিট দিবে। ভাই এগুলো আসলে খুব স্ট্রং একটা মানে সাইকোলজি, এগুলো মার্কেট থেকেই নেওয়া, আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি কিন্তু তাও আপনারা নিচ্ছেন না, ফ্রিতে দিচ্ছি তাও নিচ্ছেন না। সো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাই দিলাম যে এই এই সাইকোলজিটা ফলো করেও আপনারা যদি কাজ করেন, তাও আপনারা দেখা গেছে যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আপনারা হচ্ছে প্রফিট রাখতে পারবেন। এই যে দেখেন এখানে মার্কেট কি কি করছে, আমরা হয়তো দেখব যে নিচে উইক আছে, নিচে উইক আছে, মার্কেট আমাদেরকে এখানে প্রফিট দেবে। ভাই এখানে মোমেন্টাম কাদের, মোমেন্টামটা কাদের সেটা আমার আগে দেখতে হবে। আমি যদি সেফটি মার্জিন পাই তাহলে আমি এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নিব। এবং এখান থেকে যদি আমি বলি যে এই ক্যান্ডেলের সাইজটাও মোটামুটি এই লেভেল পর্যন্ত, আমার মাউস কার্ডটা যদি দিছি না, এই লেভেল পর্যন্ত আসার ট্রাই করবে, ঠিক আছে। আমি একটা হরিজেন্টাল লাইন দিয়ে দেখাই, ক্যান্ডেল লস হইলে সমস্যা নাই ভাই, আপনারা লসের জন্য আপনারা সবসময় খালি প্রফিটই করবেন, প্রফিটই করবেন, মার্কেটে কি লস দিবেন না? আমি যে কথাটা বলছি যে মার্কেট ট্রাই করবে এই যে আমার যে হরিজেন্টাল লাইনটা আছে এই লেভেলে আসার জন্য সর্বোচ্চ ট্রাই করবে। যদি না আসে আমার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। মার্কেটের ওভারঅল টার্গেট যেটা ছিল মার্কেট সেটাকে ফলো হিট করাইছে খুব স্ট্রংভাবে, খুবই স্ট্রংভাবে হিট করাইছে। সো অন্য আরেকটা মার্কেটে যাব আমি। আমি আপনাদেরকে যেই জিনিসটা শিখাইছিলাম যে এখানে দেখেন মার্কেট এখানে অলরেডি ওইটা মেক করতেছে। ভাই সব কিছু খোলামেলা বলা যায় না, সিম্পল হিসাব, সব কিছু খোলামেলা বলা যায় না। এখান থেকে আপনারা আনলিমিটেড আপের জন্য এন্ট্রি নেন, আনলিমিটেড আপের জন্য এন্ট্রি নেবেন। কেন বলতে পারেন যে ভাই এখানে তো হচ্ছে খুব স্ট্রং ইয়া দেখছেন এই জন্য। না ভাই, এখানে আমার প্রিভিয়াস একটা লেভেল আছে, ওই লেভেলকে মার্কেট ব্রেক করছে, that's why আমি এন্ট্রি পাইছি, এই জন্য আমি এখান থেকে এন্ট্রিটা নিছি। আমি এখানে কনফার্মেশনও যদি দেখি, হ্যাঁ এটা আমার এটা আমার নাইনটি নাইন পার্সেন্ট উইন থাকবে, এতটুকু আমি বলতে পারি। নাইনটি নাইন পার্সেন্ট উইন থাকার কথা এখানে মার্কেট না দিলে ভাই সমস্যা নাই, মার্কেট খারাপ হইতেই পারে। আমি আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাই অ্যানালাইসিস করতেছি, কথা বলতেছি। দেখেন এখানে মার্কেট আমার পর্যায়ে আসছে, আমি ভিডিও বানাচ্ছি দেখে সেফটি মার্জিনটা ফলো করি নেই, বাট এখানে কিন্তু মার্কেট আমার ওই রেসপেক্টটা দিছে যে আমি যেটা থিঙ্ক করছি মার্কেট কিন্তু সেটা হইছে, মার্কেট কিন্তু সেটা হইছে এবং আমার প্রফিটও আসছে। আমি যদি সেফটি মার্জিন নিয়ে খুব সুন্দরভাবে থিঙ্ক করি, অফকোর্স আমার ভালো একটা ইয়া আসবে। আমি এখান থেকে একটা নিলাম সেফটি মার্জিন দেখে, ধরেন এই যে আরও ভালো সেফটি মার্জিন পাইছি আমি এখান থেকে। এই যে দেখেন মার্কেট কিন্তু আজকে হাই ভোলাটাইল। এখন যারা যারা বাইনারি ট্রেডিং করে তারা জানে যে মার্কেটের হাই ভোলাটাইল জিনিসটা কি। ক্লিয়ার? সো মার্কেটের ওভারঅল টার্গেট থাকবে এই লেভেলটাকে ফুলফিল করার, হার্ডলি ট্রাই করবে এই লেভেলটাকে ফুলফিল করার, না করলে সমস্যা নাই। আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে যেই সেট আপ শিখাই দিছি, আমি আপনার আমি কষ্ট করে ভাই মার্কেট থেকে শিখছি, আমি কখনোই আপনাদের সামনে আমার সেট আপ আমি কখনোই আনবো না। আপনারা আমার কাছ থেকে কোর্স করেন না করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার যেটা কথা আমার যেটা কথা সেটা হচ্ছে যে আমি কখনোই ভাই ফ্রিতে কাউকে কোনো কিছু শিখাবো না, কারণ আমার কষ্ট শ্রম সব কিছু আছে এটার মধ্যে। দেখেন এবার কেউ কি বলতে পারবেন যে এখানে আমি কিসের জন্য এন্ট্রি নিব? দেখেন এখানে মার্কেট সেম সাইজের ক্যান্ডেল মেক করতেছে। মার্কেট যদি এখানে আসতো, আমি এখান থেকে এই মিডলের থেকে আমি হচ্ছে আপের জন্য আনলিমিটেড এন্ট্রি নিতে পারবো। চাইলে আমি এখানে ফুলও মারতে পারবো, চাইলে আমি এখানে ফুলও মারতে পারবো যদি সেফটি মার্জিন পাই। ওকে, পাই নাই, সমস্যা নাই। আমি একটু পনেরো সেকেন্ডের এন্ট্রি নেওয়ার ট্রাই করব বা বিশ সেকেন্ডের এন্ট্রি নেওয়ার ট্রাই করব। এই যে আসছে, আচ্ছা ধরেন মাঝখানে পড়ছে। আচ্ছা আমি আপনাদেরকে লেখা দিতে পারবো, একদম কাগজে লেখা দিতে পারবো যে এই ক্যান্ডেলটা আমার উইন থাকবে। আমার টাইমিংয়ে যদি না মিলে সেটা আলাদা ব্যাপার, কারণ মার্কেট চব্বিশ সেকেন্ডে ছিল, আমি বিশ সেকেন্ডের এন্ট্রি নিয়েছি, যাই হোক whatever it is. But এই ক্যান্ডেলটা একটা গ্রিন কালার ক্যান্ডেল হবে, এই ক্যান্ডেলটা একটা গ্রিন কালার ক্যান্ডেল হবে। কি আমার এন্ট্রির উপরে ক্লোজ হয়েছে না ভাই? এটাই হচ্ছে নলেজ। যারা যারা শিখতে চান ট্রেডিং আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভাই। এই দুই হাজার পঁচিশ সালে যদি রোডম্যাপ হিসাব করে চলেন, রোডম্যাপ মেনে চলেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।